হাই বন্ধুরা, আমি তনুশ্রী। আজকে নিয়ে হাজির হয়েছি একটা দুর্দান্ত টেস্টি রেসিপি, পাউরুটির ক্ষীর, যেটা মুখে দিলেই স্বাদ পাবে অসাধারণ। আর বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বেশ কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, তো বন্ধুরা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। প্রথমেই বন্ধুরা পাউরুটির ক্ষীর করতে পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি বেশ কিছুটা দুধ, মানে আমি ফুল ক্রিম দুধ নিয়েছি পাঁচশো গ্রাম। তো পাঁচশো গ্রাম দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দু তিন চামচ চিনি নিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। আর ক্যারামেলটা তৈরি করেই আমি ওই দুধের সাথে ভালোভাবে মিক্স করে দেবো। তো বন্ধুরা এখানে তোমরা গুড়ও অ্যাড করতে পারো, বাট তোমরা যদি চিনি ক্যারামেল কিংবা গুড় নাও দিতে চাও এমনি সাদাও রাখতে পারো, বাট এরকম লালচে কালার দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে বন্ধুরা। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো অল্প অল্প করে দুধ তুলে এই ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে এই ভালোভাবে মিক্স করে এই দুধটা কিন্তু আমি এই দুধের মধ্যে ঢেলে দেবো। আর বন্ধুরা দেখো খুবই ইজিভাবে তোমরা এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারো, আর খুব ঝটপট হয়ে যায়। ক্ষীর তো আমরা মানে অনেক রকমই খেয়েছি, তাই না বন্ধুরা? আর এখানে দেখো অল্প পরিমাণ দুধ নিয়ে নিলাম এই কড়ার মধ্যেই, যেহেতু অনেক ক্যারামেল লেগেছিলো তাতে কিছুটা আরও গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই দুধের সাথে মিক্স করে নিয়েছি। আর বেশ কিছুটা চিনি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা বেশ কিছু জিনিস ডিলিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই দেখো পাউরুটিকে আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, সাইডগুলো যেহেতু লালচে ভাব ওগুলো কিন্তু আমি কেটে রেখে দিচ্ছি। তো দেখো একটা মিক্সিং জারে নিয়ে ভালোভাবে ওটাকে মিক্স করে নেব, যেরকম নর্মালি আর কি পাউডার টাইপের সেরকম করে নেবো। আর এদিকে দেখো দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে ফোটাতে ফোটাতে, আর ফুল ক্রিম দুধ নিলে কিন্তু একটু ভালো হয়। আর দেখো আমি বেশ কিছু কাজু আর কিশমিশ দিয়ে দেবো। আর এখানে দেখো একটু ফ্লেমটা গ্যাসের মানে ইন্ডাকশানের ফ্লেমটা একটু লো করে দিলাম। আর দেখো এই যে পাউরুটিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমি একটা গোটা পাউরুটি মাঝখানটাই নিয়েছি আর নিয়ে আমি কিন্তু গুঁড়ো করে দেখো দিয়ে দিচ্ছি। আর পাউরুটিটা দেওয়ার পরে কিন্তু ওই ক্ষীরটা কিন্তু নাড়তে নাড়তে দেখবে গাঢ় হয়ে গেছে। আর বন্ধুরা বললাম না বেশ কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, যেহেতু এই ভিডিওটা বেশ কিছুদিন আগে তোলা, তো সেই জন্য না অনেকটাই ডিলিট হয়ে গেছে, সেটা বুঝতে পারিনি। আর দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে পাউরুটির ক্ষীর। আমি একটা মানে বাটি বা বোল যাতে খুশি তোমরা তুলে নিতে পারো। আমি একটা দেখো এরকম বোল নিয়েছি, তার মধ্যে তুলে নিচ্ছি। আর তোমরা এখানে যা হোক কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো, মানে যখন ক্ষীরটা তৈরি করছো তখনও করতে পারো। আমার কাছে জাস্ট কিশমিশ আর খেজুর ছিল তাই করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধুরা।